নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের সপ্তপুরি পিঠা। দুর্দান্ত স্বাদের হয় খেতে বন্ধুরা। আর সামনেই আছে জন্মাষ্টমী, আপনারা এইভাবে কৃষ্ণকে তালের সপ্তপুরি পিঠা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য দেখুন নিয়েছি আমি দেড় কাপ মতন ময়দা। আপনারা যেমন পিঠে তৈরি করতে চাইবেন সেইভাবে কিন্তু ময়দাটা নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। চিনি আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মিষ্টিটা দেবেন, চিনিটা যদি গুঁড়ো করে দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আমি কিন্তু গোটা দানা চিনিই দিয়েছি। এবারে দেখুন তালটাকে আমি কিন্তু এইভাবে তালের পাল্পটাকে বের করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। আর এই তালের পাল্পটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করা যাবে না। আর এইভাবে কেবলমাত্র তালের পাল্পটা দিয়েই আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। যেমন রুটি পরোটার ডো তৈরি হয় সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে তালের সপ্তপুরি পিঠা অবশ্যই এই জন্মাষ্টমীতে কৃষ্ণকে বানিয়ে দেবেন, কৃষ্ণ কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে আমি কিন্তু প্রায় তিরিশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন তিরিশ মিনিটের থেকেও বেশি সময় রাখলেও কোনো অসুবিধা নেই। যত সময় রাখবেন এটা যত নরম হবে পিঠাটা কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। এবার দেখুন হাতে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা, যেহেতু সপ্তপুরি পিঠা তাই আমাকে সাতটা পুরি কিন্তু কেটে নিতে হবে। যেমন ছোট ছোট পুরি হয় সেইভাবে, যেমন লুচি হয় সেই লুচির মতন আমি লেচি করে নেব। একটা পিঠাতে আমি কিন্তু সাতটা লেচি ব্যবহার করব। দুটো বড় লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পাঁচটা কাটবো। যেমন লুচির লেচি হয় সেই লেচিটাকে দুটো দুটো ভাগে ভাগ করে নেব ছোট ছোট করে নিয়ে। পাঁচখানা লেচি কিন্তু ছোট ছোট হবে আর দুটো লেচি হবে বড়। দেখতেই পাচ্ছেন এই সাতটা লেচি দিয়ে কিন্তু আমি সপ্তপুরি পিঠা তৈরি করব। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন পাঁচটা ছোটো লেচি করে নিয়েছি আর দুটো বড় লেচি আমি সাইডে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন লেচিগুলো ঠিক কিভাবে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এই ময়দাটাকে কিভাবে মাখতে হবে আর লেচিগুলোকে কিভাবে তৈরি করে নিতে হবে এইটাকে গুরুত্ব দিলেই আপনারা খুব সহজেই কিন্তু এই সপ্তপুরি পিঠা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন আবার আমি দুটো বড় সাইজের লেচি নিয়েছি, করে নিয়েছি, আর দুটো আর পাঁচটা নেব ছোট সাইজের। দুটো পিঠার জন্য আমি কিন্তু চোদ্দোখানা লেচি আগে থেকেই তৈরি করে নিচ্ছি। দেখুন চারটে বড় আর দশটা ছোট লেচি আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে বন্ধুরা একবার হলেও সপ্তপুরি পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে দেখুন আমি নিয়ে নিয়েছি খানিকটা নারকোল কোড়ানো, এর মধ্যে দুই চামচ মতন চিনি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আখের গুঁড়ো এর মধ্যে ব্যবহার করতে পারেন, একটু মিষ্টিটা যেমন পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আপনারা চাইলে এই যে নারকেলটাকে যেমন আমরা পুলি পিঠের জন্য পুর তৈরি করি সেইভাবে পুরও তৈরি করে নিতে পারেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে, খুবই সুন্দর হয় খেতে। আর এবারে বড় লেচিটা আমি কিন্তু বেলে নেব। অল্প করে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে কিভাবে আমি পিঠেটাকে তৈরি করছি বন্ধুরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে নিন। খুব কিন্তু সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে এইভাবে যদি পিঠাটাকে রেডি করেন। প্রথমে বড় লেচি একটা আমি বেলে নিচ্ছি। দেখুন এইভাবে বড় করে বেলে নিতে হবে। আর বন্ধুরা ময়দাটা নরম হলে কোনো অসুবিধা হবে না, নরম হলেই কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে রেডি করতে পারবেন। দেখুন আমি কিন্তু তেল দিয়েই বেলে নিচ্ছি, আপনাদের তেল দিয়ে যদি বেলতে অসুবিধা হয় অবশ্য আটা কিংবা ময়দা দিয়ে বেলে নিতে পারেন, তাতে কিন্তু অসুবিধা হবে না। দেখুন এবার ছোটো লেচিটা কিন্তু আমি বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু সাতটা লেচিকে আমাদের বেলে নিতে হবে। দেখুন ছোটো লেচি একটা বেলে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিচ্ছি আমি যে আমি নারকেলের পুরটা রেডি করেছিলাম সেই পুর অল্প করে দিয়ে দিচ্ছি। চিনি আর নারকেল কোড়া মাখিয়ে রেখেছিলাম সেটাই দিলাম। আপনারা চাইলে কিন্তু পুরটাকে যেমন পুলি পিঠের পুর তৈরি করে সেইভাবে তৈরি করেও নিতে পারেন। দেখুন এর ওপরে কিন্তু বড় আমি যে লেচিটা বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একই সঙ্গে কিন্তু দুটো তুলে নেবো। নারকেলটা কিন্তু দেখুন ভিতরেই থেকে গেছে, এটা আর পড়বে না। এবারে এটার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে যে ছোটো লেচিগুলো আছে সেই লেচিগুলোকে কিন্তু আমি বেলে নেব। এইভাবে একটা একটা করে সমস্ত লেচিগুলোকে কিন্তু বেলে নিতে হবে বন্ধুরা।
একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন একটা বেলে নিয়েছি, এইভাবে আমি আরও পাঁচটা লেচি বেলে নেব। সপ্তপুরি পিঠা মানে বন্ধুরা সাতটা পুরি দিয়ে কিন্তু পিঠা তৈরি করতে হয়। আর তার জন্য দেখুন এইভাবে দুটো বড় লেচি আর পাঁচটা ছোট লেচি, অবশ্যই এই সাতটা পুরি কিন্তু লাগবে এই পিঠাটা তৈরি করতে। আর দেখুন এইভাবে আমি পাঁচটা ছোট লেচি বেলে নেব আর দুটো বড় লেচি, সমস্ত লেচিগুলোকে এইভাবে করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন ছোট লেচিগুলো কিন্তু এরকম ছোট ছোট করেই বেলে নিতে হবে, খুব বড় কিন্তু বেলার কোনো প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা এইভাবে আমি কিন্তু লেচিগুলো সব রেডি করে নিয়েছি। এবারে যে পিঠাটা আমি তৈরি করেছিলাম তার উপরে আবারও দিয়ে দিলাম নারকেলের পুর। ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে কিন্তু পিঠেটা তৈরি করতে সুবিধা হবে, আর এটা কিন্তু খেতে দারুণ লাগবে বন্ধুরা। আবারও একটা লেচি আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবারও নারকেলের পুর দিয়ে দিলাম। এইভাবে কিন্তু ছোট ছোট যে পাঁচটা লেচি করেছি সেই পাঁচটা লেচি কিন্তু আমি একের পর এক এইভাবেই সাজিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন বড়টা কিন্তু একদম লাস্টে রয়েছে, তার উপরেই কিন্তু ছোট পুরিগুলো দিয়ে আমি নারকেলের পুরটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পিঠেটাকে রেডি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে সপ্তপুরি পিঠা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, তালের সপ্তপুরি পিঠা। আমি আশা রাখছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। একে একে দেখুন বন্ধুরা সমস্ত লেচিগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে যে একটা একটা করে লেচি দিচ্ছি বলে যে পিঠেটা খেতে ভালো লাগবে না তা নয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। দেখুন এবার সবার শেষে যে বড় লেচিটা ছিল সেটা দিয়ে আমি পুরো ঢাকা দিয়ে দিলাম। এবারে সাইডগুলোকে ভালো করে টেনে টেনে আটকে দিচ্ছি যাতে নারকেলের পুরগুলো বেরিয়ে না আসে। এবার সাইডটাকে আমি মুড়ে দেবো। আর এইভাবে একটু নরম করে কিন্তু মেখে নিলে এই পিঠেটা কিন্তু তৈরি করতে খুবই সুবিধা হবে, একদমই কিন্তু কোনো কষ্ট হবে না তৈরি করতে। দেখুন যেদিকে টানবেন সেই দিকেই কিন্তু লেচিগুলো চলে যাবে। আর দেখুন একটা আমি শেপ দিয়ে দিচ্ছি, সাইডগুলো মুড়ে দিচ্ছি, একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে ভালো করে কিন্তু মুড়বেন, খেয়াল রাখবেন পুরটা যাতে বেরিয়ে না আসে। তাই এই ধারটাকে খুব ভালো করে আগে মুড়ে নিয়ে তারপরে এইরকম ডিজাইন করে দেবেন, তাতে দেখতেও সুন্দর লাগবে আর পুরটাও কিন্তু বেরিয়ে আসবে না।
দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর রেডি হচ্ছে। এইভাবে খুব সহজেই কিন্তু সপ্তপুরি পিঠা আপনারা তৈরি করে নিতে পারেন। সপ্তপুরি মানে সাতটা পুরি, সপ্তপুরীর অর্থই হচ্ছে বন্ধুরা সাতটা পুরি। তাই এই পিঠে তৈরি করতে গেলে সাতটা পুরি কিন্তু অবশ্যই লাগবে। পুরি অর্থাৎ যেভাবে আমি লেচি করে নিলাম লুচির মতন, এই রকম পাঁচটা ছোট লেচি আর দুটো বড় লেচি হলেই কিন্তু এই সপ্তপুরি পিঠা তৈরি হয়ে যাবে। দেখুন একটা পিঠা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেডি হয়েছে। আবারও একটা পিঠা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একের পর এক কীভাবে তৈরি করতে হবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে, এটা কিন্তু কষ্ট হয় না এই পিঠা তৈরি করতে, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই পিঠাটা বন্ধুরা জগন্নাথ দেবেরও খুবই প্রিয়, তাই এই জন্মাষ্টমীতে চেষ্টা করবেন এই রকম সপ্তপুরি পিঠা বানিয়ে কৃষ্ণকে ভোগ দেওয়ার। দেখুন এইভাবে একে একে আমি আবারও পাঁচটা ছোট ছোট লেচি অল্প করে করে এই নারকেলের পুর দেবো, দিয়ে ঢেকে দিয়ে এইভাবে তৈরি করে নেবো। আর এটা খেতে কিন্তু সুস্বাদু হবে, দারুণ খেতে লাগবে বন্ধুরা। সমস্ত লেচিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ধারটাকে একইভাবে আমি মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে মুড়ে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর পুরটা যাতে বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, পিঠাটা কিন্তু আমার দুটো পিঠাই রেডি হয়ে গেছে। এবার পিঠাটাকে কিন্তু ভেজে নিতে হবে। চলে এসেছি ওভেনে আর দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। অবশ্যই সাদা তেলে ভাজবেন। বেশ খানিকটা তেল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে একে একে পিঠেগুলো কিন্তু আমি ভেজে নেবো, তবে একটা একবারেই ভাজবো, দুটো কিন্তু একসঙ্গে ভাজবেন না, একটা করে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ভালো করে ভাজতে হবে, যেহেতু সাতটা পুরি রয়েছে তাই ভাজতে একটু সময় লাগবে, তাই লো ফ্লেমে ভাজলে কিন্তু ভালো মুচমুচে ভাজা হবে, কাঁচা থাকবে না। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, দারুণ সুস্বাদু হয়। একবার হলেও এইভাবে সপ্তপুরি পিঠা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে, তবে একটু সাবধানে উল্টাবেন বন্ধুরা, তেলটা যাতে ছিটকে গায়ে না পড়ে। আমার কিন্তু এই পিঠাটা তৈরি করতে গিয়ে একটু বিপদ হয়ে গেছে, তেলটা ছিটকে কিন্তু আমার গায়ে পড়েছে। একটু অন্যমনস্ক ছিলাম, তাই একটু সাবধানে কিন্তু এই পিঠাটা ভাজবেন, খুবই গুরুত্ব সহকারে ভাজবেন, খেয়াল রাখবেন। আর কড়াই থেকে একটু দূরে থাকবেন, খেয়াল রাখবেন তেলটা ছিটকে যেন গায়ে না আসে। আবারও একটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। একটু তেলটা আমি ছিটিয়ে দিচ্ছি যাতে ওপরটা ভালো মতন ভাজা হয়ে যায়।
আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, এই পিঠাটা ভাজতে গেলে একটু বেশি পরিমাণেই তেল দরকার হয়। আর এইভাবে লো ফ্লেমে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতরের যে পুরিগুলো রয়েছে বা কাঁচা নারকোলটাও একই সঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা। যেহেতু এখন তালের সিজন, বাজারে কিন্তু প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর এইভাবে পিঠা একবার হলেও বানিয়ে দেখবেন।
দেখুন বন্ধুরা, পিঠাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আমি একটা পিঠা কিন্তু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে, দেখতেই পাচ্ছেন একদম সব কিছু কিন্তু ভালো মতন ভাজা হয়েছে। দেখুন।